রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আমরা খাদ্য তালিকায় কিন্তু রাখতে পারি। কি কি হতে পারে সে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য অ্যান্টি ইনফ্লামেটরি, পাশাপাশি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যেই সব নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবারগুলো আছে সেগুলো খাদ্য তালিকায় রাখলে সেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ইমিউনিটিকে স্ট্রং করতে সাহায্য করবে। আমরা কম বেশি সকলেই জানি কালো জিরার কথা। কালো জিরা খুব ভালো কাজ করে থাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে। আপনি লাল চা তৈরি করে বা মশলা চা তৈরি করে তার মধ্যে কালো জিরা দিয়ে যদি সেটি পান করেন, সেটি কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আদা খুব ভালো কাজ করে থাকে ঠান্ডা কাশি সর্দিজনিত সমস্যায় আদা কিন্তু চমৎকার কাজ করে থাকে। তাই নিয়মিত আদা পানি ফুটিয়ে লেবু দিয়ে মধু দিয়ে যদি গ্রহণ করেন সেটিও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। লেবু পানি ভিটামিন সি সমৃদ্ধ, পাশাপাশি লেবুতে বিভিন্ন ধরনের উপাদান থাকে যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। মধু পানীয় কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তারপরে যেটার কথা বলবো দারুচিনি বা চিনামন। এই যে দারুচিনিতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান রয়েছে, অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টি ফাঙ্গাল উপাদান রয়েছে, যেটি আমাদের হজম প্রক্রিয়া ভালো করতে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। এরপরে আরেকটার কথা বলবো, সেটা হচ্ছে আমরা কম বেশি অনেকেই ঝাল করার জন্য ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচ যদি গুঁড়া করে আপনি চায়ের সাথে মিশিয়ে পান করেন অথবা গোলমরিচ পানি মিশিয়েও যদি গ্রহণ করেন সেটাও খুব ভালো কাজ করে। আরেকটা পানীয় হতে পারে লবঙ্গ পানি। লবঙ্গ পানিতে দিয়ে ফুটিয়ে সেটা দিয়ে চা তৈরি করে তার সাথে লেবু মিশিয়ে গ্রহণ করলে সেটাও খুব ভালো কাজ করে থাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। এই বিভিন্ন পানীয় গ্রহণ করার পাশাপাশি আপনারা বিভিন্ন ফলের জুস বা স্মুদি তৈরি করে গ্রহণ করলেও সেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। তাই নিয়মিত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে যেই পানীয়গুলোর কথা বললাম সেগুলো খাদ্য তালিকায় রাখতে পারেন। একটা পানি দীর্ঘদিন পান করবেন না, চেঞ্জ করে করে পান করার চেষ্টা করবেন।